প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের বাংলা ব্যাকরণের সপ্তম পরিচ্ছেদ ব্যঞ্জনধ্বনির পাঠ আলোচনা হবে। ব্যঞ্জনধ্বনির পাঠে তোমাদের মূলত রয়েছে ব্যঞ্জনধ্বনির বিভিন্ন স্থানের উচ্চারণ, যেটা আমাদের বাংলা ব্যাকরণে খুবই জটিল মনে হয়। দেখো, উচ্চারণ স্থান অনুযায়ী আমাদের এই ব্যঞ্জনধ্বনিগুলোকে এই পাঁচটি ভাগে প্রথমত ভাগ করা হয়েছে: কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত এবং ওষ্ঠ। এই পাঁচটি উচ্চারণ স্থানের অনুযায়ী পাঁচটি ধ্বনির নামকরণ করা হয়েছে। যেসব ধ্বনি উচ্চারণ করতে গেলে সরাসরি কণ্ঠের সহযোগিতা লাগছে সেগুলিকে বলা হচ্ছে কণ্ঠধ্বনি বা জিহ্বাবলীয় ধ্বনি। যেসব ধ্বনি উচ্চারণ করতে গেলে তালু লাগছে, উপরের তালুটা, সেগুলির নাম হচ্ছে তালব্য ধ্বনি। যে ধ্বনি উচ্চারণ করতে গেলে মূর্ধা লাগছে, এখন বলতে পারো মূর্ধা আবার কোনটা? মূর্ধাও একটা বাকযন্ত্র, সেটা হচ্ছে উপরের পাটি দাঁতের পেছনের যে অংশটা, এই অংশটার নাম হচ্ছে মূর্ধা। মনে রাখতে হবে, এই মূর্ধা স্পর্শ করে যে ধ্বনিগুলো উচ্চারণ হয় সেগুলি হচ্ছে মূর্ধন্য ধ্বনি। আর দন্ত হচ্ছে দাঁত, জীব যখন দাঁত স্পর্শ করে উচ্চারিত হয় সেটা হচ্ছে দন্তধ্বনি। এই দন্ত স্পর্শ করে যেই ধ্বনি উচ্চারণ হচ্ছে সেগুলির নাম হচ্ছে দন্তধ্বনি। ওষ্ঠ মানে হচ্ছে ঠোঁট, এই ঠোঁটের সাহায্যে ঠোঁট স্পর্শ করে যে ধ্বনিগুলো উচ্চারণ হচ্ছে সেগুলো হচ্ছে ওষ্ঠধ্বনি। এখন আমরা জানব কিভাবে এই ওষ্ঠধ্বনি, এই কণ্ঠ থেকে ওষ্ঠধ্বনি পর্যন্ত উচ্চারিত হচ্ছে। ক থেকে ম পর্যন্ত 25টি স্পর্শ ব্যঞ্জনধ্বনি আছে। দেখো, ক খ গ ঘ উ, ক খ গ ঘ উ। জিহ্বার গোড়াটা কণ্ঠের মধ্যে ঘর্ষণ লাগছে, এই জন্য এই ধ্বনির নাম হচ্ছে কণ্ঠধ্বনি। ঠিক আছে, এরপরের পাঁচটা সিরিয়ালে দেখো, এখানে আছে চ ছ জ ঝ ইয়। এই পাঁচটি ধ্বনি দেখো, জিহ্বাটা উপরের তালু স্পর্শ করছে। আমার সাথে বলো, চ ছ জ ঝ ইয়। মনে করো এটা জিভ, এই জিভটা দেখো উপরের তালুতে লাগছে, চ। তুমি একটু ভাবো এবং উচ্চারণ করো, ছ জ ঝ। জিভটা কি উপরের তালুতে লাগছে না? লাগছে। এই যেহেতু তালু স্পর্শ করছে এই জন্য এই ধ্বনিগুলোর নাম কি? তালব্য ধ্বনি। আর একটু আগে বলেছিলাম মূর্ধা কোনগুলো? মূর্ধা হচ্ছে উপরের পাটি দাঁতের পেছনের অংশ, কি বলা হয়? মূর্ধা। তাহলে এই মূর্ধা জীবের ডগা, জীবের ডগা বা আগাটা স্পর্শ করছে মূর্ধাতে। দেখো জিভটা উল্টে যে ট ঠ, ড, ঢ, মূর্ধন্য। দেখো জীবের আগাটা স্পর্শ করছে মূর্ধাতে, বারবার বাড়ি দিচ্ছে জীবের ডগাটা, এই জন্য এই ধ্বনির নাম হচ্ছে কি? মূর্ধন্য ধ্বনি। এরপর আছে দেখবা দন্ত মানে কি? দাঁত। দাঁত স্পর্শ করছে জিভটা, জিভটা ত, বলো সবাই ত, থ, দ, ধ, দন্তন্য। দেখো জিভটা কি দাঁত, উপরের পাটি দাঁত স্পর্শ করছে? একটু চিন্তা করে বলো, ত, থ। জিভটা দাঁতে না লাগিয়ে বলতে চেষ্টা করো তো, ত থ হয়? জিভ দাঁতে না লাগিয়ে ত থ দ ধ বলা যায়? দেখো তো অন্যরকম হয়ে যায় না? এই জন্য যেহেতু দাঁত স্পর্শ করছে এই জন্য এই ধ্বনিগুলোর নাম হচ্ছে দন্তধ্বনি। এরপর হচ্ছে ওষ্ঠ। ওষ্ঠ মানে ঠোঁট। ঠোঁটের সাথে, উপরের ঠোঁটের সাথে নিচের ঠোঁটটা লাগবে। যেমন বলো প, ফ, ব, ভ, ম। এই ঠোঁট না লাগিয়ে বলা যায়? ঠোঁট না লাগিয়ে বলো প, বলা যায়? বলা যায় না। তাহলে এই পাঁচটি সব সিরিয়াল করে করা আছে। তাহলে বাংলা ব্যঞ্জনধ্বনি ক থেকে ম পর্যন্ত একদম বৈজ্ঞানিকভাবে সাজানো আছে। ধ্বনিগুলো একদম এই কণ্ঠ থেকে সামনের দিকে আসছে। দেখো প্রথমে কণ্ঠ ছিল, তারপরে তালু, তালুর পরে আরেকটু সামনে দাঁতের পেছনের অংশ, তারপরে দাঁত, তারপরে ঠোঁট। দেখেছো? পেছন থেকে সামনের দিকে আসতে আসতে একদম বাইরে বের হয়ে আসছে। এই ধ্বনিগুলো এইভাবেই ক থেকে ম পর্যন্ত 25টি ধ্বনি সাজানো আছে। এখন এই 25টি ধ্বনি সাজানো আছে। এখন কিছু কিছু ধ্বনি উচ্চারণ করার ক্ষেত্রে বাতাসের চাপ কম লাগে, সেগুলিকে বলা হয় অল্প প্রাণ। আর যেসব ধ্বনি উচ্চারণের ক্ষেত্রে বাতাসের চাপ বেশি লাগে সেটাকে বলা হয় মহাপ্রাণ ধ্বনি। তাহলে ক অল্প বাতাস লাগে অল্প প্রাণ, খ বেশি বাতাস লাগে এই জন্য মহাপ্রাণ, গ অল্প বাতাস লাগে অল্প প্রাণ, ঘ বেশি বাতাস লাগে মহাপ্রাণ, উ হচ্ছে নাসিক্য ধ্বনি, বাতাসটা বের হয় নাক দিয়ে, এই জন্য এটা নাসিক্য ধ্বনি। দেখো আমরা একটা বৈজ্ঞানিক পরীক্ষা করি। এখানে আমরা এই পৃষ্ঠাটা নিলাম, আমরা বলি ক খ গ ঘ চ ছ জ ঝ ট ঠ ড ঢ ত থ। এবার তুমি বলো না, আমি জোর করে কয়ে চাপ দিব, ক্ষয় দিব না। ক নড়তেছে, খ নড়তেছে, ক কাজ হচ্ছে না, ক কাজ হচ্ছে না, খ কাজ হচ্ছে, গ কাজ হচ্ছে, ঘ। তাহলে অল্প প্রাণ, যেটা অল্প বাতাস লাগছে সেটা, হ্যাঁ সবাই সাইলেন্ট থাকি, যেটা অল্প বাতাস লাগছে সেটাকে বলছি আমরা অল্প প্রাণ। পরীক্ষার হলে কি করবা, যে কি অল্প প্রাণ মহাপ্রাণ অপশন আছে একটু পরীক্ষা করে দেখি, পরীক্ষার খাতা তো আছেই, পরীক্ষায় আসছে, এই পরীক্ষায় আসছে এই ঘটা কোন ধ্বনি, তুমি বলবা গ ঘ, বাতাস লাগছে রে, তাহলে মহাপ্রাণ, গ ঘ বাতাস লাগছে মহাপ্রাণ, তাহলে মহাপ্রাণের বৃত্ত ভরাট করে দিবা, ঠিক আছে? এবার ব্যাপার হচ্ছে কাপাকাপি। কাপাকাপি আবার কি? কোন ধ্বনি উচ্চারণ করার ক্ষেত্রে শীত বেশি আসলে বেশি কাঁপে, শীত কম থাকলে একটু কম কাঁপাকাঁপি। তাহলে অঘোষ হচ্ছে অল্প কাঁপে। আমাদের এই যে এখানে একটা পুরুষদের একটা কি আছে, ষড়যন্ত্র আছে। পুরুষদের ষড়যন্ত্র দেখা যায়, মেয়েদের ষড়যন্ত্র দেখা যায় না, ওরা গোপনে ষড়যন্ত্র করে, ঠিক না? তাহলে আমাদের মনে রাখতে হবে পুরুষদের ষড়যন্ত্র দেখা যায়, মেয়েদের ষড়যন্ত্রটা দেখা যায় না। তাহলে এই ষড়যন্ত্রটা সাইলেন্ট, যখন অল্প অল্প কাঁপে, যেসব ধ্বনি উচ্চারণ করতে গেলে এই ষড়যন্ত্র অল্প অল্প কাঁপে, সেটা হচ্ছে অঘোষ ধ্বনি। আর যে ধ্বনিগুলো উচ্চারণ করতে গেলে এই ষড়যন্ত্রটা বেশি কাঁপে, এটার নাম হচ্ছে ঘোষ ধ্বনি। তাহলে প্রতি বর্গ, এই প্রতি বর্গের প্রথম এবং দ্বিতীয়টা অঘোষ, ক খ বেশি কাঁপবে না, গ ঘ, গ ঘ উ এইটা বেশি কাঁপে, ক খ অল্প কাঁপে, গ ঘ উ বেশি কাঁপে। তাহলে বৈজ্ঞানিকভাবে এই কাঁপাকাঁপির জন্য এটাকে বলা হয় স্বরতন্ত্র বা স্বরযন্ত্রের অনুরণন অনুযায়ী। যদি পরীক্ষায় আসে এই স্বরযন্ত্রের অনুরণন মানে কাঁপাকাঁপি, অনুরণন মানে কি? কাঁপাকাঁপি। এই স্বরযন্ত্রের অনুরণন অনুযায়ী খ কোন ধ্বনি যদি আসে, খ কোন ধ্বনি কি বলবা? অঘোষ। তখন অল্প প্রাণ মহাপ্রাণ কথা মাথায় নিয়ে আসবা না। যখন আসবে ষড়যন্ত্রের বা স্বরতন্ত্রের অনুরণন অনুযায়ী খ কোন ধ্বনি, তখন কি দিবা? মহাপ্রাণ দিবা না, দিবা অঘোষ। কেন? এখানে ষড়যন্ত্র অনুরণন বলা হয়েছে, মানে কাঁপাকাঁপির ব্যাপারটা বলা হয়েছে। আর যখন বলা হবে যে বাতাসের চাপ অনুযায়ী ড কোন ধ্বনি, বাতাসের চাপ বলছি এখন, অল্প প্রাণ বলবা। বাতাসের চাপ বললে, বাতাসের চাপ বললে বলবা প্রাণ, আর অনুরণন বললে বলবা ঘোষ অঘোষ। আর উচ্চারণ স্থান অনুযায়ী বললে এই পাঁচটা অপশন থেকে বলবা। আমি এখন প্রশ্ন করব, উচ্চারণ স্থান অনুযায়ী ধ কোন ধ্বনি? দন্তধ্বনি। উচ্চারণ স্থান অনুযায়ী ম কোন ধ্বনি? বাতাসের চাপ অনুযায়ী ম কোন ধ্বনি? নাসিক্য। তাহলে অল্পপ্রাণ মহাপ্রাণ নাসিক্য। বাতাসের চাপ অনুযায়ী বললে এই তিনটে অপশন বলবা। আর যদি বলা হয় উচ্চারণ স্থান অনুযায়ী, তাহলে এই উচ্চারণ স্থান অনুযায়ী এই সিরিয়াল থেকে বলবা, এই পাঁচটা সিরিয়াল থেকে বলবা। আর এটা হচ্ছে উচ্চারণ স্থান কোনটি বলা হবে, এই টয়ের উচ্চারণ স্থান কোনটি? মূর্ধা। তাহলে এই ছক থেকে মোট প্রশ্ন করা যাচ্ছে 100টি। কিভাবে 100টি প্রশ্ন করা যায়? ঘুরায় পেছনে একদম সহজভাবে। প্রথমে বললাম বাতাসের চাপ অনুযায়ী ধ্বনি বললাম, বাতাসের চাপ মানে অল্প প্রাণ মহাপ্রাণ বললাম। কয়টা প্রশ্ন করলাম? 25টা। এরপর বললাম স্বরতন্ত্রের অনুরণন অনুযায়ী ক থেকে ম পর্যন্ত একটা করে প্রশ্ন করলাম। কয়টা হলো? 50, 25, 25, 50টা। এরপরে উচ্চারণ স্থান অনুযায়ী কোন ধ্বনি? 25টা, মানে 25টা, 75 হলো। এরপর হলো এই থয়ের উচ্চারণ স্থান কি? উচ্চারণ স্থান হচ্ছে এগুলি দন্ত। তাহলে কয়টি প্রশ্ন করা হলো? 100 প্রশ্ন করা যায় এই ছক থেকে। তাহলে দয়ের উচ্চারণ স্থান হচ্ছে দন্ত। তাহলে আমরা 100 প্রশ্নের উত্তর শিখে ফেললাম একটি ছকের মাধ্যমে। আমরা যেখানে ছিলাম পরিচ্ছেদ 7 ব্যঞ্জনধ্বনির, ব্যঞ্জনধ্বনির এই 25টা আমরা আগে জেনে নিলাম। এবার আমরা এখান থেকে বাকিগুলো রিভিশন করলে খুব সহজেই আমরা ধরতে পারবো কোনটা কোন ধ্বনি। ঠিক আছে? কণ্ঠনালীয় ব্যঞ্জন, কণ্ঠনালীয় ব্যঞ্জন যে ধ্বনিগুলো, এটা একটু আগে বলছি আমি, কারণ বাকিগুলো কিন্তু তোমরা জানো। দেখো, কণ্ঠনালীয় ব্যঞ্জন হচ্ছে সরাসরি কণ্ঠ থেকে বাতাস বের হয়ে একটা ধ্বনি উচ্চারিত হয়, সেটা হচ্ছে হ। ঠিক আছে? দেখো, কণ্ঠনালী থেকে বের হয়। তোমাদের সবার কাছে বই আছে না? পাশে ছোট্ট করে এইভাবে ধ্বনিটা লিখে রাখো। ন সরল, মানে এখানে চারটি ধ্বনি আমি বললাম, এগুলিকে বলা হয় দন্তমূলীয় ধ্বনি। ঠিক আছে? ন সরল, ন সরল, এগুলি সরল না, তো সোজা না যে মনে রাখবা। তো এখানে বাকিগুলা দেখো, আমরা জানি কি কি জানি। কণ্ঠ জানি, কণ্ঠ কি কি জানি একটু আগে জানলাম। কণ্ঠধ্বনি কোনগুলা? ক, খ, গ, ঘ, ঙ, জানি। তারপর আছে কি? তালব্য। তালব্য ধ্বনি কোনগুলো?
চ, ছ, জ, ঝ, ইয়। তারপরে মূর্ধন্য ধ্বনি কোনগুলো? ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। দন্তমূল্যটা পেয়ে গেলাম, ন সরল আগে পেয়ে গেলাম। তারপর দন্ত ধ্বনি কোনগুলো? ত, ত, থ, দ, ধ, দন্তন্য। তারপর ওষ্ঠ, প, ফ, ব, ভ, ম। তাহলে এইখানে আমরা পুরোটা পেয়ে গেলাম। এখানে আমরা প্রায় সবগুলো ধ্বনি পেয়ে গেলাম। কিছু কিছু ধ্বনি আছে একটু নিচে পেয়ে যাব। কিছু কিছু যে বললাম যে বাকি ধ্বনিগুলো কোথায় আছে, বাকি ধ্বনিগুলো এক এক করে বের হয়ে যাচ্ছে। এখানে আমরা অতিরিক্ত আরো চারটি পেলাম, এখানে একটি পেলাম, বাকিগুলো আমরা নিচে ধীরে ধীরে পেয়ে যাব, ঠিক আছে? এখানে ওষ্ঠধ্বনি কোনগুলো আলোচনা করা হয়েছে, প ফ ব ভ ম। এখানে দন্তধ্বনি কোনগুলো আলোচনা করা হয়েছে, ত থ দ ধ দন্ত ন। এখানে দন্তমূলীয় যেটা বলেছিলাম ন সরল, ঠিক না? এই দেখো এখানে সাজানো হয়েছে ন র ল স। এটা মনে রাখার জন্য আমি বলেছি ন সরল, সরল নয়, একটু একটু ওলট পালট করে দিয়েছি মনে রাখার জন্য। এরপর মূর্ধন্য মানে হচ্ছে ওই যে মূর্ধাতে যেগুলো লাগছে ট ঠ ড ঢ, হ্যাঁ, এটার সাথে অতিরিক্ত আছে দুইটা আছে দেখো, এই ড ঢ, ড ঢ এর মতোই ডয় বিন্দু র ঢয় বিন্দু র, আরো দুইটা যুক্ত হয়ে গেল। তাহলে এই মূর্ধন্য ব্যঞ্জন ধ্বনি ট ঠ ড ঢ, এখানে মূর্ধন্যটা নাসিক্য ধ্বনি, তাহলে ট ঠ, ছকে দেখেছো নাসিক্য আছে না? দেখো শেষে হচ্ছে নাসিক্য মূর্ধন্য আছে, তাহলে ট ঠ ড ঢ এবং ডয় বিন্দু র ঢয় বিন্দু র। আমরা অনেক সময় বলি ডাসিন্না র ডুসিন্না র, ডয় শূন্য র ঢয় শূন্য র, এটার নিচে শূন্য কিন্তু নাই, শূন্য বলা যাবে না, বিন্দু। তাহলে এই জন্য এটার নাম হচ্ছে কি ডয় বিন্দু র ঢয় বিন্দু র, বিন্দু দিতে হবে শূন্য না। তাহলে এই দুটা ধ্বনি ডয় বিন্দু র ঢয় বিন্দু র আমরা উচ্চারণ করব না, ঠিক আছে? আবার আমরা বলি বয় শূন্য র, বয় শূন্য র বলে, আবার কেউ না বুঝে বলে বসিন্দার র। তাহলে এটাকে বলবা বয় বিন্দু র, এটার নাম কি? বয় বিন্দু র।
তাহলে আমরা তালব্য ধ্বনিগুলো জানলাম। তালব্য ধ্বনি হচ্ছে তালুতে লাগে, ত থ দ ধ। কণ্ঠ ধ্বনিগুলি জানি, ক খ গ ঘ ঙ। কণ্ঠ নালীয় জানি হচ্ছে হ, বাতাস বের হয়ে যায়, কণ্ঠ দিয়ে বের হয়ে যায়। এবার দেখো উচ্চারণের প্রকৃতি অনুযায়ী বিভাজন। আমি যেটা ছকে আগেই দেখিয়েছি সেটা এখানে আসতেছে। দেখো এই কণ্ঠ দিয়েছে এখানে নিচে, নিচে এখানে কণ্ঠ দিয়েছে, কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ। এটা উল্টা দিক থেকে আছে। হ্যাঁ, তাহলে কণ্ঠটা নিচে, ক খ গ ঘ চ ছ ঝ ঝ, উল্টা দিক থেকে এটা মনে রাখবা। ক চ ট ত প, এই পাঁচটি বর্গ অনুযায়ী মনে রাখবা। পাঁচটা বর্গ, কয়ের পাঁচটা, চয়ের পাঁচটা, টয়ের পাঁচটা, তয়ের পাঁচটা, পয়ের পাঁচটা। একসাথে বলি ক চ ট ত প। আমার সাথে বলো, আমার সাথে সবাই বলো, ক চ ট ত প, খ চ ট ত ফ, গ চ ট ত ব। এরকম করে পড়লে কেমন হইতো? আচ্ছা, তাহলে চাইনিজ ভাষা ফেল হয়ে যেত না? আচ্ছা, আমাদের এতগুলো মনে রাখতে হবে না, শুধু মনে রাখবো এটাই, ক চ ট ত প। ঠিক আছে, ক চ ট ত প। এবার এখন এটা পাঁচ আঙ্গুলে পাঁচটা নিয়ে আসি। এটার নাম দিই ক, চ, ট, ত, প। কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ। তার মানে কয় পাঁচটা, চয় পাঁচটা, টয় পাঁচটা, তয় পাঁচটা, পয় পাঁচটা। এই পাঁচটা ধ্বনি এভাবে মনে রাখতে হবে। ঠিক আছে? তুমি এখানে ক লিখে কণ্ঠ লেখো, চয় লিখে মানে তালু লেখো, লিখলেও তোমার পাঁচটা পাঁচটা করে মনে থাকবে। মনে মনে লিখবা, আবার পরীক্ষার হলে লিখে লিখে নিয়ে যাও না, মনে মনে লিখবা। এখানে ক আছে, চ আছে, ট আছে, ত আছে, প আছে। এখানে কণ্ঠ আছে, তালু আছে, মূর্ধা আছে, দন্ত আছে, ওষ্ঠ আছে। আমার সাথে বলো, কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ। কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ। তাহলে এবার আমাদের নাসিক্য ধ্বনি আমরা আগেই জেনেছি শেষের বর্ণটা, যেমন প্রথমে ছিল উঁ, ইয়, মূর্ধন্য, দন্তন্য, শেষে কি আছে? ম। মটাও কিন্তু নাসিক্য। হ্যাঁ, তাহলে দেখো এই যে নাসিক্য এখানে দিয়েছে, আর এখানে এক্সট্রা যুক্ত হবে কি? ইয়। ইয়টা নাসিক্য, ইয় নাসিক্য। আর কি আছে? মূর্ধন্য নাসিক্য আছে। আরটা কি আছে? চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দু যেখানে যাবে সেটা নাসিক্য করবা, ঠিক না? চাঁদ।
এবার এই ধ্বনি আরেকটা ধ্বনি আছে, দেখো উষ্ণ ধ্বনি। এটার নাম কি বলবা? উষ্ণ। এটার উচ্চারণ হচ্ছে উষ্ণ। অনেকে বলে উষ্ম ধ্বনি, না উষ্ম না, উষ্ম। যেমন গ্রীষ্ম, শয়ের নিচে ম যুক্ত হলে শটা দ্বিত্ব হয়, মানে দুইবার উচ্চারণ হয়, ঠিক তেমনি এটার উচ্চারণও উৎস বলতে হবে। তালব্য স, মূর্ধন্য স, দন্তস্ব। দেখো আর একটা আছে হ। আর এগুলি উচ্চারণ করার সময় একটা শীষ ধ্বনি তৈরি হয়। যেমন তালব্য স আমরা লিখবো, দেখো শশা, তারপরে কি বলা হচ্ছে, আবার দন্ত স দিয়ে বলছি সজীব। এরপর হচ্ছে পার্শ্বিক ধ্বনি। পার্শ্বিক মানে হচ্ছে পাশ দিয়ে বাতাস বের হয়ে যায়। যেমন ল, লটা কোন ধ্বনি? ল। দেখো ল বললে জিভটা উপরের দিকে উঠে ল, দুই পাশ দিয়ে বাতাস বের হয়, এই জন্য এটার নাম হচ্ছে পার্শ্বিক ধ্বনি। আর কিছু ধ্বনি আছে উচ্চারণ করলে জিভটা কাঁপে, এটা হচ্ছে র। এখন এই জিভটা কাঁপছে কিভাবে দেখো, এই যে হার, ভার, কর, কি জিভ কাঁপে না? এই জিভ কাঁপানো যায়, এই র দিয়ে জিভ কাঁপানো যায়, ঠিক না? মোটরসাইকেল চলে, কাঁপলে কোন ধ্বনি হয়? কম্পিত ব্যঞ্জনধ্বনি হয়। কাঁপলে কম্পিত ব্যঞ্জনধ্বনি হয়। আর একটা আছে তাড়িত। তাড়িতটার মধ্যে কি কোন ধ্বনি আছে? ডয়বিন্দু র। তাড়িত লিখতে ডয়বিন্দু র লাগে, ঠিক না? অর্থাৎ হালকা করে টাচ দিয়ে চলে আসে, দন্তমূলের একটু উপরে মূর্ধায় টোকা দিয়ে চলে আসে, টোকা দেয় র। দেখো র র টোকা দিয়ে চলে আসে। এই জন্য এই ধ্বনিগুলোর নাম কি? তাড়িত ব্যঞ্জন ধ্বনি। এই ধ্বনিগুলো তাহলে আমরা মোটামুটি সবগুলো ধ্বনি কিন্তু জানতে পারলাম, নামকরণ করতে পারলাম কোন ধ্বনির কি নাম। একটু আগে ঘোষ অঘোষ শিখেছি, বেশি কাঁপাকাঁপি, কম কাঁপে। বেশি কাঁপে কোনগুলা? হ্যাঁ দেখো এখানে কিভাবে সাজানো হয়েছে। অঘোষ কোনগুলা? আমরা ছক করেছিলাম, ছকটা দেখো ছকের সাথে মিলে কিনা একটু খেয়াল করো। দেখো এই যে ক খ, এই দুইটা হচ্ছে কি ক খ অঘোষ। পরের তিনটা কি হচ্ছে? গ ঘ উ, মিলেছে না? ছকে পাওয়া গেছে না? তারপরে কি আছে?
চ, ছ। তারপরে তিনটা কি? জ, ঝ। হ্যাঁ, ইও এখানে দেয় নাই, ইও নাসিক্য হিসেবে ধরে রেখেছে। হ্যাঁ, আবার পরটা কি আছে? ট, ঠ। আর এখানে কি আছে? ড, ঢ। তারপরে কি আছে? ত, থ। আর এখানে কি আছে? দ, ধ। তারপরে কি আছে? প, ফ। তারপরে কি আছে? ব, ভ, ম। ঠিক আছে? অতিরিক্ত হিসেবে আছে দন্তস্ব, তালব্যস্য। আর এখানে অতিরিক্ত হিসেবে আছে এই ডগুলা কিন্তু ডয় বিন্দু রয়ের সাথে একই সাথেই পড়ে যায়। এই যে র, ল যেগুলি বাকি আছে, ন বাকি আছে, আর হ ঘোষ, হ হ বললে এটা কাব্যে বেশি। তাহলে এটা হচ্ছে ছক করে দেখানো হয়েছিল বলে একটু গোছানো লাগতেছে, আর এখানে ছক ছাড়া আছে এই জন্য অগোছালো লাগে এবং এটা মুখস্থ করা কঠিন হয়ে যাবে। বায়ু প্রবাহ অনুযায়ী বিভাজন, একটু আগে বলেছিলাম বাতাস বেশি বের হলে মহাপ্রাণ, অল্প বের হলে অল্প প্রাণ। ছকে দেখিয়ে দিয়েছি, এই জন্য এগুলি তোমাদের কষ্ট করে আর বুঝতে হবে না, ছকের মধ্যে আছে অল্প প্রাণ মহাপ্রাণ। এখানে অতিরিক্ত কি আছে? অতিরিক্ত ক থেকে ম পর্যন্ত 25টি যেগুলি ছিল সেগুলি ছাড়া কি আছে সেগুলি দেখি। ক থেকে ক পাওয়া গেছে, খ, ক, খ, যেমন এখানে আছে ক অল্প প্রাণ, ক আছে, দেখো ক অল্প প্রাণ, খ মহাপ্রাণ, গ অল্প প্রাণ, ঘ মহাপ্রাণ, চ ছ, তারপরে জ, জ, এই জ, এই যে ঝ, তারপরে দেখো ত, আর এখানে থ, তারপরে দ, ধ, প, এই যে প, ফ, ব, ভ। তাহলে এভাবে সবগুলো আছে। এক্সট্রা হিসেবে কি কি আছে আমরা মনে রাখবো। এক্সট্রা হিসেবে এখানে আছে স আছে, ড, ধ, ঠিক আছে? ড, এই ড এর সাথে এই ড এর মিল আছে, ড এই ড এর সাথে এটার মিল আছে, আবার এই ঢ এর সাথে এটার মিল আছে, ঠিক আছে? মোটামুটি এখানে সবগুলো কিন্তু কমপ্লিট বোঝা গেল। এখানে এটার সাথে এটার মিল আছে, বাকিগুলো তো ছকের ভিতরেই আছে। এবার আমরা এখান থেকে দেখে দেখে দেখি উত্তর দিতে পারি কিনা। 1 নম্বর, বাক প্রত্যঙ্গের ঠিক যে জায়গায় বাতাস বাধা পেয়ে ব্যঞ্জনধ্বনি সৃষ্টি হয় সেই জায়গাটি হলো ব্যঞ্জনের কি?
উচ্চারণ স্থান মানে যেখানে বাধা পাচ্ছে সেটার নাম হচ্ছে উচ্চারণ স্থান। যেমন কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ, পাঁচটা উচ্চারণ স্থান আছে। এরপরে আছে দন্ত ব্যঞ্জনধ্বনির মুখ্য বাক প্রত্যঙ্গ কোনটি? ফুসফুস আছে, নাক আছে, জিভ আছে, দাঁত আছে, ঠোঁট আছে, তালু আছে, কণ্ঠ আছে। এগুলি সব কি? এগুলি সবই বাকযন্ত্র, ঠিক আছে? তাহলে এটার উত্তর কি হবে? জিভের ডগাটা নড়ে, জিভের ডগাটা কিন্তু কোথায় লাগে? দাঁতে লাগে। দেখো, কোন ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা উপরের পাটি দাঁতের গোড়ার সঙ্গে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করে? দন্তমূলীয়। তারপর দেখো, তালব্য ব্যঞ্জনধ্বনির উদাহরণ আছে কোন শব্দে? তালব্য, কণ্ঠ, তালু, আমরা জানি তালু হচ্ছে 2 নম্বর সিরিয়াল আছে, ঠিক না? তো তালু লাগে, যেমন তালব্য স, স এর নামই তো তালব্য স, ঠিক না? এটা সহজে মনেই থাকবে, স এর নামই তালব্য স। তাহলে এই শশা, এই শশাটা হচ্ছে তালব্য ধ্বনি। পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি কোনটি? ল, পাশ দিয়ে বাতাস বের হয়ে যায়। তাড়িত ব্যঞ্জনধ্বনি কোনটি? র। ঘোষ কোনগুলা? ঘোষ, ঘোষ বেশি কাঁপে কোনটা? কোনটা? ব, ভ, ট, ঠ।
ব ভ।
প্রথমে আছে অঘোষ, দুইটা অঘোষ, আর শেষের দুইটা, পরের দুইটা ঘোষ। তাহলে পরের দুইটা কি আছে দেখো, ব, ভ, প, ফ।
ব ভ। ব ভ।
প, ফ হচ্ছে কি?
অঘোষ।
অঘোষ, আর ব, ভ হচ্ছে ঘোষ। এটা তাহলে ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহ কম থাকলে সেগুলিকে কি বলা হয়? মানে যেখানে দেখবা বায়ু মানে বাতাস, বাতাস যেখানে দেখবা সেটাই অল্পপ্রাণ মহাপ্রাণ থেকে উত্তর করতে হবে। কম্পিত ব্যঞ্জনধ্বনির উপস্থিতি আছে কোন শব্দে?
চানাচুর। চানাচুর।
চানাচুর। এভাবে বিক্রি করে না? এভাবে বিক্রি করার কারণ হচ্ছে রটা হচ্ছে কম্পনজাত ধ্বনি। রটা কোন ধ্বনি? কম্পনজাত ধ্বনি। উচ্চারণ স্থান অনুযায়ী তালব্য স কেমন ধ্বনি? তালব্য ধ্বনি।